সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আজকের সকালে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ তিনি ধন্যবাদের যোগ্য ঈশ্বর। তিনি আমাদিগকে অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, তাই আমরা আজকের এই দিন দেখতে পেয়েছি। তাই আসুন আমরা সেই মহান ঈশ্বরকে আমাদের অন্তরের অন্তরস্থ থেকে আমরা তাকে ধন্যবাদ করি, তার প্রশংসা করি এবং প্রার্থনা করি, বাক্যপাঠ করি। আজকের এই সকালের প্রথম সময় আমরা তার স্মরণে উপস্থিত করি। আসুন আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখি। আমি আজকে যে বিষয়ের উপরে ঈশ্বরের বাক্য পাঠ করব তা হচ্ছে প্রভু যীশু ছিলেন সর্বজনীন ক্ষমতার বা কর্তৃত্বের অধিকারী। তার উপরে আমি কিছু পদ বা কিছু পয়েন্ট আপনাদের সামনে আমি তুলে ধরব। আমি প্রথমত আমি দেখি যে স্বর্গমর্তের সমস্ত ক্ষমতার অধিকারী ছিলেন আমাদের প্রভু যীশু। অর্থাৎ স্বর্গ এবং মর্তের সমস্ত ক্ষমতার অধিকারী বা কর্তৃত্বের অধিকারী প্রভু যীশু। মথিলিখিত সুসমাচার তার 28 অধ্যায় 18 পদ আমরা যখন পাঠ করি তখন আমরা দেখি যে তখন যীশু নিকটে আসিয়া তাহাদের সহিত কথা কহিলেন, বলিলেন, স্বর্গে ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দত্ত হইয়াছে। অর্থাৎ প্রভু যীশুর পুনরুত্থানের পর যখন তিনি তার শিষ্যদেরকে দেখা দিলেন সেই পর্বতের উপরে, তখন তিনি দেখলেন, মানে বললেন যে তারা দেখে যখন অবাক হলো এবং তখন তিনি তাদেরকে বললেন যে দেখো, এই স্বর্গ এবং মর্তের সমস্ত কর্তৃত্বের অধিকারী আমাকে করা হয়েছে। অর্থাৎ আমি সেই অধিকারী। অর্থাৎ এই জগতে আর এমন কোনো নাম নেই যে স্বর্গ এবং মর্তকে জয় করেছে। আমাদের প্রভু যীশু মৃত্যুকে জয় করেছিলেন। তাই সমস্ত মানে জীবন্ত পশু পাখি যা কিছু রয়েছে তা এবং মানব জাতি সমস্ত কিছুর মধ্যে আমাদের প্রভু যীশু হচ্ছেন সেই মহান কর্তৃত্ব, যিনি 3 দিন পরে মানে কবর থেকে পুনরুত্থিত হয়েছিলেন এবং তিনি আমাদের জন্য 40 দিন তিনি সাথে ছিলেন। তারপরে তিনি সশরীরে স্বর্গে আরোহণ করেন। তাই আমরা দেখি যে এই স্বর্গমর্তের যে কর্তৃত্ব প্রভু যীশু, সেই প্রভু যীশুকে আমরা আমাদের ত্রাণকর্তা রূপে, আমাদের মুক্তিদাতা রূপে আমরা গ্রহণ করি, কারণ তিনি একমাত্র আমাদেরকে সেই মুক্তি এবং ত্রাণ দিতে পারেন বা দিয়েছেন। তাই আসুন আমরা দ্বিতীয় পয়েন্টে দেখি যে প্রভু যীশু পাপ ক্ষমা করার কর্তৃত্ব বা ক্ষমতা রয়েছে। প্রভু যীশুর পাপ ক্ষমা করার কর্তৃত্ব বা ক্ষমতা রয়েছে। আমরা মথিলিখিত সুসমাচার তার 9 অধ্যায় 6 পদ, মার্ক লিখিত সুসমাচার তার 2 অধ্যায় 10 পদ এবং লূক লিখিত সুসমাচার তার 5 অধ্যায় 24 পদ যখন আমরা পাঠ করি, এই একই পদ তিনটি সুসমাচারে রয়েছে। আমরা মথিলিখিত সুসমাচার তার 9 অধ্যায় 6 পদ আমি পাঠ করি। কিন্তু পৃথিবীতে পাপ ক্ষমা করিতে মনুষ্যপুত্রের ক্ষমতা আছে, ইহা যেন তোমরা জানিতে পারো। এই জন্য তিনি সেই পক্ষাঘাতীকে বলিলেন, উঠো, তোমার শয্যা তুলিয়া লও এবং তোমার ঘরে চলিয়া যাও। আমরা এখানে দেখি যে একজন পক্ষাঘাতীকে যখন প্রভু যীশু যখন তার নিজ নগরে প্রবেশ করলেন, তারপরে কয়েকজন লোক একজন পক্ষাঘাতীকে তার সামনে নিয়ে আসলো এবং তিনি তাকে দেখে তার মনে মানে মনের কথা বুঝতে পারলেন এবং তাদের মধ্যে যে মানুষের যে একটা চিন্তা ছিল সেটাকে তিনি দূর করলেন এবং তিনি বললেন, তোমার পাপ ক্ষমা হইল, তুমি উঠে চলো। অর্থাৎ তখন যারা যারা সেখানে ফরিসিরা বা যারা যারা ছিল তারা এই কথাটা শুনে বিস্মিত হলো। তাই তিনি তাদেরকে বললেন যে কোনটা সহজ, তোমার পাপ ক্ষমা হলো বলা নাকি অন্য কিছু? তাই আমরা দেখি যে এই সমস্ত মানে কর্তৃত্ব একমাত্র প্রভু যিশুর মধ্যে রয়েছে, যিনি শুধু মুখের বাক্য দ্বারা, এখানে কিন্তু কোনো রকম কোনো যজ্ঞ, কোনো সাধ্য সাধনা, কোনো মন্ত্রপাঠ, কোনো কিচ্ছু না, তিনি শুধু তার মুখের কথা বলেছিলেন যে উঠো, উঠো এবং তোমার পাপ ক্ষমা হইল, উঠো এবং তুমি চলিয়া যাও। এই কথা তিনি তোমার শয্যা তুলে নিয়ে চলে, কারণ পক্ষাঘাতী যে সে সারাক্ষণ একটা শয্যার মধ্যে থাকে এবং সেই শয্যা থেকে তিনি উঠতে বলেছিলেন, কারণ তার যে পুরাতন যে স্বভাব, পুরাতন যে মনুষ্য তার মধ্যে বিরাজ করছিল, তাকে তিনি ত্যাগ করতে বলেছিলেন। তাই প্রিয় ভাই বোনেরা, আজকেও আমাদের পুরাতন স্বভাব, আমরা নিজেদের পুরাতন স্বভাব, পুরাতন মনুষ্যকে যতক্ষণ না আমরা ত্যাগ করব ততক্ষণ আমরা প্রভু যিশুর সাথে আমরা হাঁটতে পারবো না বা এগিয়ে যেতে পারবো না। তাই আমাদের এই মহান ঈশ্বরের মহান কর্তৃত্বকে আমরা যেন শ্রদ্ধা জানাই, গুরুত্ব দিই এবং আমরা যেন মেনে চলি। আমরা তৃতীয়ত দেখি যে মন্দ ও অশুচি আত্মার উপরে কর্তৃত্ব। মন্দ ও অশুচি আত্মার উপরে কর্তৃত্ব। আমরা মার্ক লিখিত সুসমাচার তার 1 অধ্যায় আমি 27 পদ পাঠ করব। এখানে আমরা দেখি বাক্য বলে, ইহাতে সকলে চমৎকৃত হইল, এমনকি তাহারা পরস্পর বিতর্ক করিয়া কহিল, এ কি কেমন নতুন উপদেশ! উনি ক্ষমতা সহকারে অশুচি আত্মাদিগকেও আজ্ঞা করেন, আর তাহারা উহার আজ্ঞা মানে। আমরা দেখি যে পরে যখন প্রভু যীশু মানে গালিল সমুদ্র তীর দিয়া যখন যাচ্ছিলেন, তখন তার মধ্যে তার সাথে সিমন ও তার ভ্রাতা আন্দ্রিয় মানে যখন মাছ ধরছিল, এবং প্রভু যীশু তাদেরকে দেখে বললেন যে তোমরা আমার সাথে এসো, আজ থেকে তোমরা মাছ ধরবে না, মৎস্যধারী না কিন্তু মনুষ্যধারী হবে। এইভাবে তখন যখন যিনি যাচ্ছিলেন ওদের সাথে, তখন তিনি দেখলেন যে একজন ব্যক্তিকে, যাকে কফরনাহুমে একজন ব্যক্তি যাকে মন্দ আত্মাতে পেয়েছে এবং সে উচ্চস্বরে মানে মানে চিৎকার করছে, চেঁচামেচি করছে। সেই মন্দ আত্মা পাওয়া ব্যক্তিকে প্রভু যীশু তখন তাকে ধমক দিলেন এবং যিশু তাকে ধমক দিলেন এবং বললেন, চুপ কর, ইহা হইতে বাহির হ। অর্থাৎ একজন ব্যক্তি যে প্রভু যিশুকে দেখে, যাকে অশুচি আত্মা পেয়েছিল, সে প্রভু যিশুকে দেখে চিৎকার করে বলল, হে নাসরতীয় যিশু, আমার সহিত আপনার সম্পর্ক কি? আপনি কি আমার দিগকে বিনাশ করিতে আসিলেন? অর্থাৎ একমাত্র মন্দ আত্মাকে বিনাশ করার ক্ষমতা আমাদের প্রভু যিশুর রয়েছে। তাই সেই প্রভু যিশু যখন ধমক দিয়ে তাকে বললেন যে ইহা হইতে বাইর হ, এবং সে তখন দুমড়াইয়া মুচড়া বেরিয়ে গেল সেই লোকটার কাছ থেকে। আর সেখানে যারা যারা ছিল, অর্থাৎ সব সময় মানে প্রভু যিশু যেখানে থাকতেন সব সময় তার আশেপাশে যারা থাকতো তার মধ্যে ওই ফরিসিরা এবং যাজকেরা এরা থাকতো। তারা তখন বলল যে এ আবার কেমন কথা যে তিনি বললেন আর অশুচি আত্মা শুনলো, বা যারা যারা ছিল তারা এই কথা বলছে। তখন আমরা দেখি যে অর্থাৎ প্রভু যিশুর মধ্যেই একমাত্র সেই ক্ষমতা রয়েছে যে তিনি মুখ দিয়ে যা বলেন তাই হয়, কারণ তিনি ঈশ্বরের পুত্র। আমরা জানি না যে সবাই যে এই জগৎ যখন সৃষ্টি হয়েছিল তা কেবল মুখের বাক্য দ্বারাই সৃষ্টি হয়েছিল, কোনো কিছু দিয়ে নয়। তাই আমরা দেখি এই মার্ক লিখিত সুসমাচার 1 অধ্যায় 27 পদে এবং লূক লিখিত সুসমাচার 4 অধ্যায় 36 পদে আমরা এই সেম বাক্য আমরা দেখি। আমরা চতুর্থত দেখি যে প্রভু যিশু অনন্ত জীবন প্রদানের অধিকারী। আমরা যোহন লিখিত সুসমাচার তার 17 অধ্যায় 1 এবং 2 পদ আমি পাঠ করি আপনাদের জন্য।
যোহন লিখিত সুসমাচার 17 অধ্যায় 1 এবং 2 পদ। এখানে যীশু এই সকল কথা কহিলেন আর স্বর্গের দিকে চক্ষু তুলিয়া বলিলেন, পিত, সময় উপস্থিত হইল, তোমার পুত্রকে মহিমান্বিত কর, যেন পুত্র তোমাকে মহিমান্বিত করে। যেমন তুমি আমাকে মর্তমাত্রের উপরে কর্তৃত্ব দিয়াছ, যেন তুমি যে সমস্ত তাহাকে দিয়াছ তিনি তাহাদিগকে অনন্ত জীবন দেন। অর্থাৎ তিনি তার শিষ্যদের জন্য এখানে প্রার্থনা করছিলেন এবং শিষ্যদেরকে সেই সমস্ত কর্তৃত্ব বা ক্ষমতা দেওয়ার জন্য পিতার কাছে তিনি আবেদন জানাচ্ছিলেন। এবং আমরা জানি যে প্রভু যীশু যে অনন্ত জীবন, যে ক্ষমতা, যে অনন্ত জীবনের ক্ষমতা রয়েছে তা অন্য কারোর মধ্যে নাই। তাই প্রভু যীশু মানে এরপরে প্রভু যিশুর সেই ক্রুশারোপণ হবে, এরপরে অনেক কিছু প্রভু যিশুর সাথে ঘটবে। তার আগে তিনি তার শিষ্যদের জন্য এই কথা বলে পিতার কাছে প্রার্থনা করছিলেন যে যে ক্ষমতা তুমি আমাকে দিয়েছো সেই ক্ষমতা যেন আমি আমার শিষ্যদের মধ্যে দিতে পারি, এবং তুমি আমার কাছে যেরকম মহিমান্বিত হয়েছ এদের কাছেও তুমি সেভাবে মহিমান্বিত হবে। আমরা পঞ্চমত দেখি যে প্রভু যিশুর নিজের জীবনের পরিকল্পনা তৈরি করার মতো ক্ষমতা আছে। আমরা যোহন লিখিত সুসমাচার তার 10 অধ্যায় 18 পদ পাঠ করি। 10 অধ্যায় 18 পদ, এখানে বাক্য বলে, কেহ আমা হইতে তাহা হরণ করে না, বরং আমি আপনা হইতে তাহা সমর্পণ করিতে আমার ক্ষমতা আছে এবং পুনরায় তাহা গ্রহণ করিতেও আমার ক্ষমতা আছে। এই আদেশ আমি আপন পিতা হইতে পাইয়াছি। আমরা এখানে দেখি যে যোহন লিখিত সুসমাচার তার 18 অধ্যায় 10 অধ্যায় 18 পদে আমরা এটা দেখলাম। এখানে তিনি সেই উত্তম মেষ পালক সম্পর্কে যে দৃষ্টান্ত বা যে কথা তিনি বলছিলেন, সেখানে তিনি এই কথা তার শিষ্যদেরকে বললেন যে কেহ আমার কাছ থেকে মানে কি বলবো, আমার কাছ থেকে কেউ কিছু হরণ করতে পারে না, কিন্তু আমি আমার নিজের জীবনের জন্য আমি নিজেই পরিকল্পনা করতে পারি। কারণ এখানে ঈশ্বর যে ক্ষমতা প্রদর্শন করেছেন যে তার নিজের পরিকল্পনা সমস্ত তার নিজের কাছেই রয়েছে, কারণ তার জন্য কেউ পরিকল্পনা করেনি বা তার কারণ ঈশ্বর আমাদের জন্য পরিকল্পনা করেন, কিন্তু তার নিজের পরিকল্পনা তিনি নিজেই করেন। আমরা 6 নম্বর পয়েন্টে দেখি যে প্রভু যীশু কর্তৃত্বের সঙ্গে শিক্ষা ও উপদেশ দিতেন। মথিলিখিত সুসমাচার তার 7 অধ্যায় 29 পদ আমরা পাঠ করি। এখানে বাক্য বলে, কারণ তিনি ক্ষমতাপন্ন ব্যক্তির ন্যায় তাহাদিগকে উপদেশ দিতেন, তাহাদের অধ্যাপকের অধ্যাপকদের মতো নয়, অর্থাৎ ক্ষমতাপন্ন ব্যক্তি যাদের মধ্যে সার্বভৌম ক্ষমতা রয়েছে। আমরা মথিলিখিত সুসমাচার এবং মার্ক লিখিত সুসমাচার 1 অধ্যায় 22 পদে এবং লূক লিখিত সুসমাচার 4 অধ্যায় 32 পদে আমরা একই জিনিস আমরা পাই। আমরা এখানে দেখি যে প্রভু যীশু যে ক্ষমতার কথা বলেছেন, যে উপদেশ যখন তিনি দিতেন সেই উপদেশের মধ্যে একটা সামর্থ্য থাকত। তিনি অধ্যাপকদের মতো নয়, কিন্তু তিনি যে উপদেশ দিতেন সে উপদেশ থেকে আমরা ঈশ্বর তত্ত্ব বা ঈশ্বরের জ্ঞান বুদ্ধি আমরা পেতাম, মানে দেখতে পেতাম। তাই এখানে তার বাক্যের মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে তার মধ্যে সমস্ত কিছু কর্তৃত্ব করার ক্ষমতা রয়েছে। আমি সে 8 নম্বর পয়েন্ট অর্থাৎ শেষ পয়েন্টে দেখি, প্রভু যীশু শিষ্যদের ক্ষমতা প্রদান করতেন, অর্থাৎ শিষ্যদিগকে তিনি ক্ষমতা প্রদান করেছেন। আমরা মার্ক লিখিত সুসমাচার, মথিলিখিত সুসমাচার 10 অধ্যায় 1 থেকে, মথিলিখিত সুসমাচার 10 অধ্যায় 1 থেকে 8 পর্যন্ত আমরা যখন পাঠ করি, এখানে দেখি যে প্রভু যীশু তার মানে শিষ্যদেরকে 12 জন শিষ্যকে তিনি প্রেরিত পদে তিনি নিযুক্ত করলেন এবং সেখান থেকে তিনি দুই দুইজন করে তিনি প্রত্যেক নগরে তাদেরকে পাঠালেন, যাতে তারা যেখানে যাবে সেখানে গিয়ে ঈশ্বরের সেই সুসমাচার তারা প্রচার করতে পারে এবং তারা যেখানে যাবে সেখানে যেন সেই ঈশ্বরের মহিমা তারা করতে পারে। তাই তিনি এখানে আমরা মার্ক লিখিত সুসমাচার তা 3 অধ্যায় 15 পদ যখন পাঠ করি, যেন তাহারা ভূত ছাড়াইবার ক্ষমতা প্রাপ্ত হন, এবং 6 পদে 6 অধ্যায় 7 পদে দেখি তাহাদিগকে অশুচি আত্মাদের উপরে ক্ষমতা দান করিলেন। অর্থাৎ তিনি তার শিষ্যদেরকে সমস্ত যে কর্তৃত্ব তার মধ্যে ছিল, যে ক্ষমতা তার মধ্যে ছিল, যে অশুচি আত্মাকে ছাড়ানোর বা যেখানে তিনি যেতেন সেই সমস্ত জায়গায় তিনি যেভাবে কাজ করতেন, সে অসুস্থ মানুষের উপরে তিনি সুস্থতা দিতেন, সেই সমস্ত ক্ষমতা তিনি তার শিষ্যদেরকে দিয়েছিলেন। তাই আমরা দেখি যে প্রভু যিশুর মধ্যে যে সার্বভৌম ক্ষমতা রয়েছে, সেই সমস্ত ক্ষমতা আমরা আর অন্য কারোর মধ্যে দেখি না। তাই আসুন আমরা আজকে ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং তার মহান অনুগ্রহ এবং দয়াতে আজকের এই দিন আমরা শুরু করি। এবং আমরা এটা আজকে গ্রহণ করি যে প্রভু যীশু হলেন আমাদের সেই সার্বভৌম ঈশ্বর, যা তিনি আমাদের সমস্ত জীবনের উপরে যার কর্তৃত্ব রয়েছে এবং আমাদের জীবনকে সঠিক পথে সঠিকভাবে পরিচালনা করার মতো ক্ষমতা একমাত্র তার হস্তে রয়েছে। আমরা নিজেদেরকে তার কাছে সমর্পণ করি এবং আমাদের জীবনে চলার পথকে আরও আরও সুন্দর করে তুলি। আসুন তাই আমরা প্রার্থনা করি এবং আজকের দিনের ভার তার হস্তে রাখি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামের ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সকালে প্রভু আরেকটি বার তোমার বাক্য পাঠের মধ্য দিয়ে প্রভু আমরা আমাদেরকে তোমার চরণে উপস্থিত করতে পেরেছি, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু তোমায় ধন্যবাদ করি প্রভু, তুমি যে সার্বভৌম ক্ষমতার অধিকারী প্রভু, তা আজকে আমরা জানতে পারলাম প্রভু। এবং সেই মতো প্রভু গো আমরা তোমার কাছে আমাদের নিজেদের জীবনকেও সমর্পণ করি এবং আমরা বিশ্বাস করি প্রভু তুমি আমাদের জীবনকে সেইভাবে পরিচালনা করো প্রভু এবং আশীর্বাদ করো। আমরাও যেন প্রভু তোমার যে কর্তৃত্ব তুমি এই জগতে দিয়ে গেছো প্রভু এবং যে ছেড়ে যাওয়া কাজগুলি রেখে গেছো প্রভু, তা যেন আমরা করতে পারি। কারণ তুমি বলেছ যে সমগ্র জগতে যাও এবং আমার নাম মানে সবার কাছে পৌঁছে দাও এবং তাদেরকে তোমার শিষ্য হওয়ার মতো তৈরি করতে তুমি বলেছ। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু, সেই ক্ষমতা সেই আদেশ তুমি আমাদিগকে দিয়েছ, আমরা যেন তা সঠিকভাবে পালন করতে পারি। ধন্যবাদ করি প্রভু, আজকে সারা দিনের ভার তোমার হস্তে রাখি, তুমি আমাদের সঙ্গে থাকো, আশীর্বাদ করো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিই প্রভু। আমাদের সমস্ত ভুল ত্রুটি অপরাধ তুমি ক্ষমা করো। এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। ঈশ্বর প্রত্যেককে আশীর্বাদ করুন। জয় যিশু।